গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমি ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 9টা মতো। ঘুম থেকে উঠে সকালের যে কাজগুলো ছিল সেই কাজগুলো অনেকটাই সারা হয়ে গেছে। ওদিকে যে দুপুরে রান্না করব সেই রান্নার সবজিগুলোও কাটা হয়ে গেছে। আর সকালে চা খেয়ে এখন দেখো কোয়ার্টারের পেছনে চলে এসেছি। আর কোয়ার্টারের পেছনে এসে এই যে আকাশটা দেখছিলাম, আকাশের যা বেহাল অবস্থা, তো সকাল থেকেই মেঘলা আকাশ আর হালকা হালকা এই যে গাছের পাতা লড়ছে। আর ওদিকে হালকা হালকা বৃষ্টিও হয়েছে সকাল থেকে। তো ওদিকে ওয়াশিং মেশিনের জামাগুলো কিন্তু আর বাইরে মেলেনি, মানে ঘরের দড়িতেই আপাতত মেলে দিয়েছি। ওয়েদারটা যদি একটু ভালো হয় তখন কিন্তু বাইরে মেলে দেবো। এখন দেখো কোয়ার্টারের পেছনে চলে এসেছি। আর এই যে আমার বর তো সকালে টিউশন পড়াতে গিয়েছিল, তো ফেরার পথে দোকান থেকে এই যে জাল কিনে নিয়ে এসছে। কালকে আমাদের বাগান বাড়িতে কয়েকটা ছাগল ঢুকে আর বাগান বাড়ির গাছগুলো মানে গাছের পাতাগুলো সব খেয়ে চলে গেছে। কলমি শাকের পাতা, জবা গাছের পাতাগুলো সব খেয়ে চলে গেছে। আর কালকে খেয়ে চলে গেছে। এর আগেরবারে যখন শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন কিন্তু ওই একই সেম ঘটনা ঘটেছিল, মানে কয়েকটা ছাগল ঢুকে আর খেয়ে চলে গিয়েছিলো। তখন তো থাকিনি, আর কালকে থেকেও দেখো দেখতে পাইনি ছাগলগুলো কখন যে ঢুকে পড়েছে বুঝতেই পারিনি। কোয়ার্টারের চারপাশটা তো প্রাচীর দেওয়া আছে, আর কোয়ার্টারের গেটটা আমাদের কোয়ার্টারের সামনেই, তো মানে ওই তো রাস্তার পাশেই গেটটা। আর কোয়ার্টারের ভেতরে যারা থাকে তারা কিন্তু গেটটা বন্ধ করে না, সেই জন্য আমাদের কোয়ার্টারটা সামনে থাকতেই ওই যে গাছগুলো দেখতে পেয়েছে, গাছগুলোকে খেয়ে চলে গেছে। আর দেখো যে গাছগুলো কাছে পিঠে আছে, মানে কলমি শাক, জবা গাছ, এই গাছগুলোই খেয়ে গেছে। বাদ বাকি এই যে শসা গাছ, উচ্ছে গাছ, এই গাছগুলো কিন্তু খায়নি। তো ওইগুলো যাতে না খায় সেই জন্য দেখো চারদিকটা এই যে জাল লাগিয়ে দিয়েছে। আর এদিকে তোমাদিকে বাগান বাড়িটা দেখাচ্ছিলাম, আমাদের দেখো শসা গাছে কত সুন্দর শসা হয়েছে। আর এদিকে উচ্ছে গাছটা এত শনি এসেছে, কত ফুল এসেছে আর কত উচ্ছে যে ধরেছে তার ঠিক নেই। প্রতিদিন দুটো তিনটে করে উচ্ছে তোলা হচ্ছে। আর শসাও তাই, মানে প্রতিদিন দেখছি একটা করে শসা তোলা হচ্ছে। ওদিকে দেখো গাছগুলো এত সুন্দর হয়েছে, যদি গাছগুলো ছাগলে খেয়ে চলে যায় খুবই খারাপ লাগে, এত কষ্ট করেও মানুষ করছে। মাঝে সাঝে তো তোমরা দেখেছোই পোকামারার ওষুধ দেয় বা ওদিকে সার দেয়, তো গাছগুলোর প্রতি এত যত্ন নেয়, তো গাছগুলো এত সুন্দর হয়েছে, যদি এই যে ছাগলে খেয়ে চলে যায় খুবই খারাপ লাগে। সেই জন্য দেখো রেগে মেগে এই যে জাল কিনে নিয়ে চলে এসেছে, জালটা দিয়ে ঘিরে দিচ্ছে। আর কলমি শাকগুলো যা হয়েছিল, তো তোমাদেরকে তো ভিডিও করে দেখিয়েছি, মানে কত সুন্দর পাতাগুলো হয়েছিল, কত কচি কচি পাতা হয়েছিল। তো কলমি শাকগুলো সব খেয়ে চলে গেছে, এত খারাপ লাগছে না কি বলবো।
বাগানের চারপাশের জালটা যখন লাগাচ্ছিল তখন কিন্তু ওর একটা পার্সেল আসে, তো ফোন করে ডাকে, ও পার্সেলটা নিয়ে এসে এই যে ঘরে নিয়ে চলে এসছে। আর এই পার্সেলটা কিন্তু ও কোনো কিছু অর্ডার দেয়নি, ওর ফোনে ক্রেড বলে একটা অ্যাপস ইনস্টল করে, তো ওই ক্রেড থেকে মনে হয় কিছু একটা কিনেছিল, সেটা তো চলে এসেছে। আর এটা কিন্তু ফ্রিতে কিছু জিনিস পাঠিয়েছে। তো ফ্রিতে কোনো জিনিস এলে বেশ ভালোই লাগে, কার না ভালো লাগে তাই না? তো আমার তো বেশ ভালো লাগছিলো, কী জিনিস আছে সেটা দেখার খুব ইচ্ছে ছিল। তো দেখো তোমরা কি কি জিনিস আছে।
কিট বেসন আছে, হলুদ আছে, মুগ পাউডার আছে, চন্দন আছে আর গোলাপ জল আছে। ট্যান রিমুভ করতে সাহায্য করবে আর ব্রণ কমাবে, ইনস্ট্যান্ট রেডিয়ান্ট গ্লো, একদম ইনস্ট্যান্টলি চকচকে স্কিন হয়ে যাবে।
হ্যাঁ, এটা মাছ উঠবে তো। এইটা
এটা ফেস ওয়াশ দিয়েছে দুটো sachet. Saffron organic clear skin face wash, reduces blemishes and inflammation for normal or combination, সব রকম স্কিনের জন্য উপযোগী। পার স্যাশে 10 টাকা করে দাম। আর এটা 150 টাকা, এটা কাটতে হয় না বাবা, এটা 10 টাকা দাম। আর এইটা হচ্ছে তোমার শিয়া বাটার, ওয়াও স্কিন সায়েন্সের ব্র্যান্ডের মাল, ওয়াও স্কিন সায়েন্সের দিয়েছে shea butter and lactic acid body lotion এটা। হ্যাঁ, চান করার পর মাখতে হয়। 48 ঘন্টা পর্যন্ত ময়েশ্চারাইজেশন থাকবে। 20 ml, MRP দেওয়া আছে 65 টাকা। আর এটা হেয়ার স্টাইলিং জেল দিয়েছে আলটিমেট ম্যান, এটা the man company. বাহ বাহ, সব কটা ব্র্যান্ডেড মাল দিয়েছে, the man কোম্পানির মাল। এর MRP আছে 99 রুপিস, 99 টাকা।
চারটে দিয়েছে।
চারটে। আর এর সঙ্গে কি দিয়েছে? Congratulation making it to CRED, CRED install করার জন্য পেয়েছি ফ্রিতে।
এখন কিন্তু আমরা মুড়ি খেতে বসে পড়েছি। তো সকালে সেই তো চা খেয়েছিলাম, আর ওর বাবা কিন্তু আজ সকাল থেকে কিছুই খায়নি, ওই সকালে চাটাই খেয়েছিল। আর বাবাইকে তো ঘুম থেকে উঠেই মুড়ি খাইয়েছিলাম, আর ওই বাটিতেই আমি অল্প মুড়ি নিয়ে আর খেয়ে নিয়েছিলাম। তো তারপর আর কিছু খাওয়া হয়নি। এখন বাজছে ওই 10টা 15-20। আর বাবাইকে ওদিকে এক বাটি দুধে আর 2 চামচ হরলিক্স গুলে ঠান্ডা করতে দিয়েছিলাম। আর এখন ঠান্ডা হয়ে যেতে গোদল নিয়ে বসেছি, আর ওর বাবা বলে বাটিতে করেই খাইয়ে দাও। তো ওর বাবা এই যে মুখে নিয়ে ধরে, আর বাবাই কি সুন্দর দুধটা খেয়ে নিয়েছে দেখো। ওর বাবা কিন্তু এরকম করে বেশ খাইয়ে দেয়, আমার তো বেশ ভালো লাগে। গোদলে করে খাওয়ালে অনেকক্ষণ সময়ও লাগে, আর গোদলে করে খাওয়ানো কিন্তু উচিতও নয়। প্রায় 3 বছর বয়স হতে যাচ্ছে, মানে 2 বছর ওই 7-8 মাস হয়ে গেল। তো এদিকে এই যে বাবাইকে দেখো দুধটা খাইয়ে দিয়ে, আর ওই বাটিতেই দেখো একটুখানি জল দিয়ে দিল, তো জলটা দেখো গুলিয়ে খেয়ে নিচ্ছে। তো কি সুন্দরভাবে খেয়ে নিল। আর আমি যদি গোদলে করে খাওয়াতাম অনেকক্ষণ ধরে সময় লাগতো। বাবাইকে দুধ খাওয়ানোর পর আমরা মুড়িটা খেয়ে নিয়েছিলাম। আর আজকে মুড়ি খাবার করেছিলাম বেগুনি, গাছের একটা বেগুন তুলেছিলাম, তো ভাবলাম যে বেগুন ভাজা করব। তো তারপরে আবার ভাবলাম যে আজকে তো মুড়ি খাবার কিছু করা হয়নি, তো আজকে ওই বেগুনটা দিয়েই বেগুনি করব। তো বেগুনটা কিন্তু ছোট ছিল, তো ওই 6-7 পিস হয়েছে, আর ওইটা দিয়ে বেগুনি করে নিয়েছি। করে নিয়ে এখন দেখো রান্না করতে চলে এসেছি। আর যখন কিন্তু মুড়ি খাচ্ছিলাম তার আগে কিন্তু ভাতে জালটা দিয়ে দিয়েছি, আর মুড়িটা খেয়ে আসতেই ভাতটা হয়ে গেছে। ভাতটা দেখো ঠেক দিয়ে এখন রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এখন বাজছে ওই 11টা 15-20। আর এদিকে দেখো ভাতের সাথেই কিন্তু 3টে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু আজকে মাছ করিনি, তার কারণ হচ্ছে আজকে মাছ নেই, কালকে মাছ শেষ হয়ে গেছে আর ওকে আনতেও দিইনি। আর প্রতিদিনই তো মাছ তো লেগেই থাকে, তো এক একদিন ডিমটা বেশ খেতে ভালোই লাগে, সেই জন্য আজকে ভাবলাম যে ডিম সেদ্ধ করে আর ডিমের কারি করব। ওদিকে কিন্তু ডিমটা ছাড়িয়ে নিয়ে ডিমটা ভেজে নিয়েছি, আর তারপরে পটলের ফ্রাই করতে দিয়েছিলাম। আর পটলের ফ্রাইটা হয়ে যেতে এখন দেখো উচ্ছেগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। গাড়ি নিয়ে আসবে, আইসক্রিম নিয়ে আসবে, দই নিয়ে আসবে। কোথায় যাচ্ছ তুমি? দোকানে যাচ্ছ? ঠিক আছে, জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও, না পরিয়ে দেবো? এদিকে এসো, এটা পরো। ওদিকে উচ্ছেগুলো ভেজে নিয়ে আর এখন দেখো ঢ্যাঁড়স সেদ্ধ করতে দিয়েছি। কালকে ঢ্যাঁড়স ভাতে করেছিলাম, তো ওর কিন্তু ভালো লাগেনি ঢ্যাঁড়স ভাতে, মানে ও বলছিল যে ঢ্যাঁড়স ভাতে করতে হবে না, ঢ্যাঁড়স সেদ্ধ করে দেবে। তো এদিকে ঢ্যাঁড়স আর নুন আর দেখো জল দিয়ে এদিকে ভাপিয়ে নিচ্ছি, আর থালাটা চাপা দিয়ে দিয়েছি। থালাটা না চাপা দিলে না ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হবে না, সেই জন্য থালাটা চাপা দিয়ে। আর এদিকে কি কি তরকারি হয়েছে দেখো, মানে কি কি ভাজাভুজি হয়েছে, উচ্ছে ভাজা আর পটলের ফ্রাই। পটলগুলো অনেক দিনকারের হয়ে গেছে, তো পটলগুলো একটু পেকে গিয়েছিল, সেই জন্য পেঁয়াজ দিয়ে একটু ফ্রাই করতে দিয়েছি। ঢ্যাঁড়সটা সেদ্ধ হতে কিন্তু একটু দেরি হবে, সেই জন্য এদিকে দেখো কোয়ার্টারের সামনে চলে এসেছি। এই যে ঘরে জামাগুলো মেলে দিয়েছিলাম, আর এখন ওয়েদারটা দেখছি একটু ভালো আছে, মানে রোদ উঠেছে হালকা হালকা। জামাগুলো বাইরে নিয়ে এসে রোদে মেলে দিয়েছি, মেলে দেওয়ার পরে ঢ্যাঁড়সগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে। তো ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে, তারপরে দেখো ডিমের কারি করেছি। আর আজকে আদা রসুন পেঁয়াজ দিয়ে ডিমের কারি করিনি, আজকে সর্ষে বাটা আর আদা দিয়ে ডিমের কারি করেছি। কারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু খুব টেস্টি টেস্টি হয়েছে। ওদিকে ডিমের কারিটা হয়ে যেতে এদিকে দেখো পোস্ত করতে দেবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। ঝিঙেগুলো আলুগুলো ভেজে নিয়ে ওদিকে জল ঢেলে এখন দেখো ঘর মুছতে এসেছি। আর ঘর মোছার আগে এই যে দরজা জানালাগুলো না অনেক দিন ধরে ধুলো জমেছে, তো পরিষ্কার করার সময়ই পাচ্ছি না, সেই জন্য আজকে সময় পেয়েছি, এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর তাকগুলো পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছে নেবো। ওদিকে আর মাঝখানে কোনো ভিডিও করা হয়নি। ওদিকে দেখো ঘর ফর মুছে রান্নাবান্না করে আর স্নান করার আগে ওদিকে খেতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে কাজ করতে করতে দেরি হয়ে গিয়েছিলো।
মানে ওই 1:30 মতো বেজে গিয়েছিলো, সেই জন্য ওদিকে খেতে দিয়ে দিয়েছিলাম। মানে ওরা বাপ বেটা দুজনে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। তারপরে আমি স্নান করে পুজো করে খেয়ে দিয়ে এখন দেখো চুল আঁচড়তে বসেছি। ওই ঘরে বাপ বেটা দুজনে এখন ঘুমাচ্ছে, আর এই ঘরে এসে আমি এই যে চুলটা আঁচড়ছি। আর এখন বাজছে ওই 2:30 মতো। ওদিকে দেখতে পাচ্ছ আমার পেছনে কেমন ঝলমল করছে, মানে হালকা হালকা নয়, ভালোই রোদটা উঠেছে। তো জামাগুলো শুকনো হয়ে গেছে, জামাগুলো এখনও তোলা হয়নি, তো একটু পরে তুলতে যাব। এখন দেখো চুলটা আঁচড়ে নিই, তারপরে যাব। এদিকে চুলটার অবস্থা দেখেছো, এত পাতলা হয়ে গেছে কি বলবো। তো যখন চুলটা ছিল তখন কিন্তু একদমই যত্ন নিতাম না, আর এখন চুলটা উঠে যেতে খুবই যত্ন নিই। এদিকে কিন্তু জামায় কতগুলো চুল উঠেছে, এই যে জামায় চুলগুলো একসঙ্গে জড়ো করে, এই যে চিরুনির চুলগুলো একসঙ্গে জড়ো করে দেখো একটা পুটুলির মতো করে নিচ্ছি। করে নিয়ে চুলগুলো কিন্তু আমি ফেলে দেবো না, একটা চিকচিকের মধ্যে চুলগুলো জড়ো করে রাখি। এদিকে তো চুলটা উঠে গেছে, আর ওদিকে এক চিকচিকি চুল হয়ে গেছে। ওই জড়ো করে করে চুল রেখে রেখে এক চিকচিকি হয়ে গেছে। এদিকে দেখো চুলটা কিন্তু আমার আঁচড়া হয়ে গেছে, এবারে সিঁদুরটা পরে নেবো। তো বাইরের ওয়েদারটা দেখছিলাম, মানে এত রোদ উঠেছে, তো ঝলমল ঝলমল করছে চারিদিকটা। তো চলো সিঁদুরটা পরে নিই, আর তো কিছুই কাজ নেই। ওদিকে জামা প্যান্টগুলো তুলে নিয়ে চলে আসবো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা।